দর্শক আসসালামু আলাইকুম। আপনারা গরুর মাংস কিভাবে রান্না করবেন আপনাদেরকে দেখাবো। প্রথমে হাঁড়ি বসাবেন, তারপরে তেল দেবেন, তারপরে আপনার মশলা সব রেডি রাখবেন। তেল যখন গরম হয়ে যাবে তখন গরুর মাংস পেঁয়াজ দেবেন। এই যে আপনার পেঁয়াজ দেওয়া হচ্ছে। এইবারটা আপনার রসুন দেওয়া হলো। তারপরে আপনার আদা, এই যে আপনার আদা দেওয়া হচ্ছে। মশলা দেওয়া হলো। মশলা যখন হয়ে যাবে তখন আপনারা গরুর মাংস দিয়ে দেবেন। এই দেখেন লবণ দেওয়া হলো। এই যে আপনার মাংস দেওয়া হলো, হালকা জয়থিরি দেওয়া হলো মাংস সিদ্ধ করার জন্য। এই দেখেন মাংস দেওয়া হচ্ছে। আপনার গুঁড়া জাল দেওয়া হবে পরিমাণ মতন। গুঁড়া জাল দেওয়া শেষ। এইভাবে সুন্দরভাবে আপনারা গরুর মাংস বসাবেন, অনেক ভালো হবে রান্না। সুন্দরভাবে একটু নাড়বেন, হালকা পরিমাণ তেজপাতা, তেজপাতা দেওয়া হয়ে গেল। এইভাবে আপনারা ঢেকে রাখবেন। কিছুক্ষণ পরে দেখবেন আপনার মাংস রান্না হয়ে গেল।